রক্তিম যেটা আমাকে বলতে বলতো সেটাই বলতাম, মিথ্যে বলতাম।
শোনো না, বলছি পুলিশ আসতে পারে। হ্যাঁ, তোমাকে যদি কিছু জিজ্ঞাসা করে তুমি বলবে যে বাথরুমে পা স্লিপ করে পড়ে গেছিলে।
কেন বলতে মিথ্যে কথা? এত কিছু হয়ে যাওয়ার পরেও কেন থাকতে ওর সাথে?
কারণ আমি বোকা ছিলাম নন্দিনী, তাই তো রক্তিমকে ভালোবাসতাম।
সরি।
আসল ব্যাপারটা হচ্ছে বিশ্বাস করতো, প্রত্যেকবারই ভাবতো যে এবারটাই শেষবার, আর করবে না।
ক্ষমা চাইতো, ক্ষমা করে দিতাম, নয়তো নিজেকে হার্ট করতো, কষ্ট দিত, দেওয়ালে মাথা টুকতো, আমার পা পর্যন্ত ধরেছে। আর এই আমি কার মতন ওর কাছে ফেরত চলে গেছি আবার।
পল্লবী খুব ঠিক সময় বেরিয়ে আসতে পেরেছিল সম্পর্কটা থেকে। নন্দিনী, রক্তিম অসুস্থ, চিকিৎসা দরকার।
এক্স্যাক্টলি, ও একটা পারভার্ট আর ও একটা রেপিস্ট। ডিপ্রেশনে চলে গেছিলাম আমি। কি জানো তো নন্দিনী, জীবনের কিছু কিছু ঘটনা ভোলা যায় না। They stay forever.